যাই, শাকিল মনে হয় চলে এসছে, আর এই বলদও ঘুমিয়ে গেছে। যাই, এই সুযোগে আমি শাকিলের সাথে একটু মজা করে আসি। আজকে অনেক মজা করব। বলদ তো আমাকে কোনোদিনও শান্তি দিতে পারলো না, এই শাকিলটা ছিল বলে সংসারটা করছি। যাই, দেরি হলে শাকিল আবার রাগ করবে।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
তো তো তুমি তুমি ঘুমাসনি?
না, আমি ঘুমাসিনি। তোমাকে কোথাও যেতে হবে না।
না, তুমি ঘুমাও, আমার কাজ আছে।
বললাম না তোমাকে, তোমাকে কোথাও যেতে হবে না। তোমার যা প্রয়োজন আমি দেব।
প্রয়োজন? কি পেরেছো তুমি আজ পর্যন্ত? কিছুই তো পারোনি।
দেখো, আগেকার আমি আর এখনকার আমি অনেক কম বেশি আছে।
কম বেশি আছে। কি পারো তুমি? তুমি কিছুই পারো না। তুমি ঘুমাও, আমার কাজ আছে।
তোমাকে বললাম না আমি, যা প্রয়োজন তোমাকে আমি দেব। চলো।
তুমি আমার কাছে আসবে না, হাত দেবে না তুমি আমার গায়ে।
আমি হাত দেবো না তোমার গায়ে, আমি হাত দেবো না, দিবে কে? আমি তো তোমার স্বামী, তাই না?
ছাড়ো, তুমি হাত দেবে না।
এসো, এসো বলছি।
না, আজকে মনে হয় আর হবে না, যে মেঘের গর্জন। যাই, আমি চলেই যাই।
আলো, এটা কি সত্যি তুমি ছিলে?
কেন বিশ্বাস হচ্ছে না?
না, এতদিন যা পারোনি আজকে কিভাবে সম্ভব?
<laughs> সম্ভব, সবই সম্ভব হয়েছে গোপাল কাকার জন্য।
গোপাল কাকা? উনি আবার কে?
আচ্ছা, গোপাল কাকার কথা তোমাকে পরে বলি, তার আগে চলো আরেকটা বিয়ে হয়ে যাক।
আরে না না না, আজকে আমি আর পারবো না।
আজকে তোমার কোনো কথাই শুনবো না, চলো।
শারীরিক অক্ষমতা ভালোবাসার পথে বাধা হতে পারে, বরং আত্মবিশ্বাস আর ভালোবাসা গভীর দাম্পত্য জীবনে নতুন সূর্যের উদয় ঘটাতে পারে।